Good morning everyone. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে স্বাগত জানাচ্ছি Sopno neer চ্যানেলে আবার একটু নতুন ব্লগে। যেহেতু মা নেই, তার জন্য ব্লগগুলো একটু এলোমেলো হবে, ভয়েস ওভারটাও হয়তো ভালো নাও লাগতে পারে, কারণ আমি মায়ের মতো করে পারি না। তো আমি যেহেতু দিদি বাড়ি এসেছি, আমি আর বোন মিলে, তো সকালবেলা আমরা চলে গেছিলাম দিদি আর আমি মিলে শাক তুলতে। বলতে এটা পাট শাক, যেটা হচ্ছে ঝোল করে খেতে হয়, মানে ঝোল করে খেলে দারুণ লাগে, ঝোল করেই খাওয়ার জন্য এটা। তবে এই শাকটা কিন্তু মেদিনীপুরে আমি দেখিনি, কখনো পাইনি। দারুণ খেতে এই ঝোল শাক, আর যদি আলু মাখা থাকে সাথে, বলার বাইরে এত স্বাদ লাগে কি বলবো আর। তো দিদি আর আমি মিলে চলে গেছিলাম।
Hey guys, good afternoon. তো সকাল থেকে অনেক কাজ চলছিল, কাজ চলছিল বলতে ভুট্টা মারা হচ্ছিল, তো সেই জন্য একবারও ক্যামেরাটা অন করতে পারিনি। আর যেহেতু আমি একা আছি আর বোনও কাজে লেগে পড়ছে, সেই জন্য আর একটুকু মনে ছিল না ভিডিওর ক্যামেরাটা অন করার জন্য। সো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করছি। আমি একটু আগে স্নান করার আগে গেছিলাম শাক তুলতে দিদির সাথে, তো শাক তুলে নিয়ে এসেছি, ওগুলো ছাড়িয়ে টাড়িয়ে স্নান করে বাড়ি ঘর সব কিছু ঝাঁটিয়ে এখন এইমাত্র বসবো একটু, তারপরে ভুট্টাগুলো শুকাতে দেওয়া আছে, ওগুলো তুলতে হবে। সো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। জানি ব্লগগুলো ভালো হবে না, যেহেতু মা নেই, সো মা ব্লগ না করলে ব্লগটা হয় কি করে। যাই হোক, মা আজকে আসার কথা ছিল, যেহেতু দিদুনের একটু শরীরটা খারাপ, সেজন্য বললো যে আজকে যাব না, কালকে চলে যাবো সকাল সকাল। তো যাই হোক, কালকে আসুক, কালকে এলে মা আবার ব্লগ শুরু করবে, দেখতে থাকো। রাজিয়া এখন হচ্ছে একটু শুবে, 4টা বাজে, ফ্যানটা চলছে। উপরের ফ্যানটা চালাতে বললাম, ওটা চালালো না, কারণ ওটা হাওয়াটা হলে এখানটায় যাচ্ছে আর ও ওখানটায় শুবে। তো যাই হোক, আমি একদম সব কিছু পরিষ্কার করে নিয়েছি, আর ঘর বাড়ি সব কিছু ঝাঁটানো কমপ্লিট। সব কিছু ঝাঁটিয়ে তারপর সব পরিষ্কার করে তারপর এখন একটু বসবো।
আম গাছটা এবার অনেক আম হয়েছে, এর আগের বছর আম হয়নি। ওই ছাগলটা হচ্ছে দিদি আর সাদাটা ওই যে রান্নাঘরে ওইখানটা স্নান করছে। কাঁঠালও হয়েছে, এই যে একটা কাঁঠাল, সব কিছুর গাছ আছে।
তারপর এই যে বিকেলবেলা তাড়াহুড়া করে, মানে মেঘ এত মেঘ করেছিল, এই তাড়াহুড়া করে আমাদেরকে ভুট্টাটা জড়ো করতে হলো, জড়ো করে একদম পলিথিন দিয়ে ঢেকে দিতে হলো। সেজন্য দিদি একদিক দিয়ে ঝাঁটাচ্ছিল, আমি একদিক দিয়ে। আর এগুলো ভেজা ভেজা আছে, তার জন্য আর কি অনেক ভারী ছিল যে গামলায় করে তুলে নিয়ে করবো বা ফাউরি দিয়ে টেনে টেনে করবো, সেজন্য আমরা ঝাঁটা দিয়ে করছিলাম। আর এই যে বেটু আর বনু মিলে ওকে হচ্ছে কুরকুরে কিনে দিয়েছিল বিকেলবেলা আর কেক, ওরা ওগুলো নিয়ে খাচ্ছে আর মজা করছে। আর যেহেতু ছাদটা ন্যাড়া ছাদ, সেজন্য আর কি ওকে একা ছাড়িনি, ওকে কোলে নিয়েই ছিল। তো কি বলবো, পাপানটা এত সুন্দরভাবে সত্যি ও ভিডিও করতে পারবে। কালকে যে আন্টি বললো যে পুচকুটা কত কিউট, আসলে ও এক একটা কথা বলে, কি বলবো আর না হেসে থাকতেই পারবে না। সারাদিন বাড়িতে সবাইকে হাসিয়ে রাখে, বাড়িটা মাতিয়ে রাখে ও। তো এই যে তাল গাছটা এবার তাল হয়নি তেমন, তাল মানে ওই তাল গাছটায় না বাজ পড়েছিল, সেই জন্য গাছটা জ্বলে গেছিলো অনেক। এর আগের বছরেও হয়নি, এই বছরে আবার দেখছি উপর থেকে মাথাটা থেকে আবার গাছটা নতুন করে বেরিয়েছে। আর তখন ওই যে বিকেলবেলা বৃষ্টিটা চলে এলো, আমরা শুধু তাড়াহুড়ো করে রান্নাটা বসাচ্ছিলাম দিদি আর আমি মিলে, যে বাইরে যেহেতু রান্না করব, ঝড় বৃষ্টি এলে আর ওখানটা একদম রান্না করা যাবে না। আর একদিক থেকে যদি বৃষ্টিটা পড়ে কাদাগুলো ছিটকে ছিটকে পড়বে, আর উনানটাও জ্বলবে না হাওয়ার জন্য। কি আর দুঃখের কথা বলতে না বলতেই আমরা যে তাড়াহুড়া করে বা রান্নাটা চাপাতে গেলাম, বৃষ্টিটাও তাড়াহুড়া করে তখনই চলে এলো। ঝমঝমিয়ে বৃষ্টি, আর কি বলবো, উনুন তো বারবার নেভে যাচ্ছে, যেন মনে হচ্ছে উনুনের ভেতর থেকে জল উঠছে, উনুনটা বারবার নিভে যাচ্ছিল। এই ঝড় বৃষ্টির দিনে বাইরে গ্রামের মানুষরা রান্না করার বড্ড মুশকিল হয়ে যায়, কি বলবো আর। আর বেটু ওখান থেকে চিৎকার করছিল যে মায়ের কাছে যাবো, মায়ের কাছে যাবো, কিন্তু ভিজে যাবে বলে ওকে নিয়ে আসিনি আর। তো এই যে রান্না চাপিয়ে দিয়েছি, সকালবেলা দুটো উনুনই দেওয়া হয়েছিল, এখন বলছে যে থাক কী করবো, দুটোতে দিলে একটাই জ্বলছে না, ওটাতে আরোই জ্বলবে না, সেজন্য ধীরে ধীরেই রান্নাটা হচ্ছিলো। আর ওর সবজিটা কেটে নিচ্ছে। সবজি বলতে আজকে রাতে রান্না করবে আলু পটল দিয়ে মাছ, তো ও হচ্ছে সব কিছু রেডি করে নিচ্ছিল। আর এখান থেকে এই যে বৃষ্টিটা পড়ছিল, আমি এখানে বসেছিলাম, সেজন্য আর কি গামলা, গামলা বলছি, ওই এটা ছোট্ট হাঁড়ি, এটাকে তসলা বলে আমাদের ভাষায়, ওটা পেতে দিয়েছে যাতে জলটা ছিটকে না পড়ে।
হ্যাঁ? বাইরে কি হচ্ছে বাবা? আরে দেখো বৃষ্টি পড়ছে, আসো দেখো বৃষ্টি পড়ছে না? বলো তো হ্যালো গাইস বলে দাও বাবা।
ঘরে অনেকক্ষণ পুচকুটাকে আটকে রেখেছিল বনু, আর ও মানে কি বলবো, ও একটা কথাও শুনছিল না। ও যদি বেশি বেশি করে ওকে ঘর থেকে বের করে দেয় যে তুই চলে যা। তারপরে এই যে ও বৃষ্টিটাতে ভিজতে লেগে গেছে, ওকে বারবার বারণ করছিল দিদি, আমিও বারণ করছিলাম, কিন্তু ও কারোর কথাই শুনছিল না, কি বলবো আর। এভাবে একা একাই ভিজে যাচ্ছে, দু তিনবার পড়েও গেল। এখানে হচ্ছে দুদিনের ব্লগ রয়েছে। তারপর ওই তো রাতটা গেল ঝড় বৃষ্টিতেই, তারপর রান্নাবান্না করে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম। আজকে আবার সকাল থেকে দেখতে পাচ্ছ কত রৌদ্র দিয়েছে। আজকে কিন্তু ভুট্টাটা মেলে দিলে একবারে শুকিয়ে যাবে আজকে, আর কালকে যদি এইভাবে রোদটা দিত কালকেই হয়ে যেত কিন্তু। এই যে তারপর আমি চলে গেছিলাম ভুট্টাটা মেলে দিতে, আমি আর দিদি মিলে। আর যেহেতু জিজু বাড়িতে ছিল না, কাজে চলে গেছিলো সেজন্য আর কি। আর এই যে আমরা দুজন মিলেই মানে ভুট্টাটা এদিকে না পলিথিনে করে ঢেকে দিয়ে রেখে দিয়েছে, যার কারণে ভিজতে পারেনি। তারপর সকালে উঠে আমরা জলটাকে ঝাঁটা দিয়ে একটু এ করে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। আর এই যে দুজনে মিলে কাজে লেগে পড়েছি সকালবেলা খেয়ে দিয়ে।
ক্যামেরাটা অন করলেই শুধু বেটু বলবে আমাকে দাও, আমাকে দাও, আমি ভিডিও করবো, আমাকে দাও। আর ও ভিডিও তো করতেই পারে না, বাচ্চা মানুষ, ক্যামেরাটা বন্ধই হয়ে যায়, ও দেখতেই পায় না। তারপর এই যে দুপুরে অনেকক্ষণ শুয়েছিলাম তার সবাই মিলে, তারপর আমি ভাবলাম যে একটু ঘেঁটে দিয়ে আসি, নয়তো বারবার না ঘাটলে শুকাবে না। যেহেতু রোদটা আছে আজকে, একটু খাটনি করে তো শুকিয়ে তুলে নিতে হবে, নাহলে আবার ঝড় বৃষ্টি হলে পরে একটা চব্য। সে কারণে এই যে আমি উঠে চলে গেছিলাম আর বোন ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল। তো আজকে ব্লগটা এটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন নতুন ব্লগ আসবে অবশ্যই।